দেখে এটা খুবই কঠিন মনে হলেও এটা কিন্তু শর্টকাটে খুব সহজেই সলভ করা যায়। তো এটার জন্য দেখো এই বেসিকটা আমাদের একটু জানতে হবে। একটা ফাংশন থাকবে, এই ফাংশনেরই অন্তরীকরণ, প্রথম অন্তরীকরণ এখানেই থাকবে, এইটার তোমার ইন্টিগ্রেশন করতে পারবে। তাহলে কি হবে, আমাদের এই ফাংশনটা বসিয়ে দিব, ফাংশন অফ এক্স তার হোল স্কয়ার, তার হোল স্কয়ার ডিভাইডেড বাই 2, এইটাই হবে আমাদের আনসার, এইটাই হবে আমাদের আনসার। তাইলে কি একটা ফাংশন থাকবে, সেই ফাংশনের প্রথম অন্তরীকরণ থাকলে কি হবে, সেই ফাংশনের উপর স্কয়ার ডিভাইডেড বাই 2। তো এইটা কিন্তু এই ফরম্যাটেই পড়ে যায়, এইটা কিন্তু এই ফরম্যাটে পড়ে যায়। দেখো দুইটা কিন্তু গুণ আকারে আছে, তো এখানে দেখো গুণ আকারে আছে না, দেখো তো tan inverse x, আর এইটা যদি আমি বলি 1 by 1 plus x square dx, এভাবে আছে। এখন দেখো তো এই যে tan inverse x এর অন্তরীকরণ কিন্তু এইটা 1 divided by 1 plus x square, tan inverse x এর অন্তরীকরণ এইটা, অর্থাৎ এরকম যে ddx tan inverse x এর অন্তরীকরণ কি 1 divided by 1 plus x square. তাহলে আমরা গুণ আকারে পাচ্ছি একটা ফাংশন, অর্থাৎ এরকম একটা ফাংশন এবং তার অন্তরীকরণ আছে, তার অন্তরীকরণ আছে, তার অন্তরীকরণ আছে। তাহলে এই ক্ষেত্রে কি হয়, আমাদের সেই ফাংশনটার স্কোয়ার হয়, সেই ফাংশনটার স্কোয়ার ডিভাইডেড বাই 2, সেই ফাংশনটার স্কোয়ার ডিভাইডেড বাই 2। তাহলে দেখো তো এই যে এইটার আনসার কি বলতে পারি, এখানে ফাংশন কোনটা, tan inverse x, তাহলে এই যে tan inverse x তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার, এই যে সূত্র মতে ডিভাইডেড বাই 2, ডিভাইডেড বাই 2। তাহলে দেখো তো এখানে আনসার কোনটা, তাহলে এখানে আনসার এই যে এইটা, সেই ফাংশনের উপর স্কোয়ার ডিভাইডেড বাই 2।